তো এবার ছুরি চালানির পরেও কিন্তু ইসমাইলের একটা পশম পর্যন্ত ছুরিয়ে কাটে না। কারণ হইল আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ, ও ছুরি আমি তোমারে নির্দেশ দিলাম, আমার ইসমাইলের যেন এক গেছা শরীরের পশমও যেন না কাটতে পারো। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম তান পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়। শব্দ কুরব শব্দ থেকে কোরবানির শব্দর উৎপত্তি হয়, আর কুরব শব্দের শাব্দিক অর্থ হইল গিয়া নিকটবর্তী হওয়া। শাব্দিক অর্থ হইল নিকটবর্তী হওয়া, আর শরীয়তের পরিভাষায় এই কোরবানির অর্থ ওটাও হইয়া থাকে নির্দিষ্ট সময়ের মধ্যে আল্লাহর রাজি খুশির জন্য নির্দিষ্ট জন্তুরে আল্লাহর নামে উৎসর্গ করে দেওয়া এবং আল্লাহর নিকটবর্তী হওয়া। যখন আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্দায় আল্লাহর রাজি খুশির লাগিন কোরবানি দিব, এই কোরবানির মাধ্যমে বন্দা আল্লাহর একদম নিকটবর্তী হয়ে যায়। আজকের দিনের সব থেকে উত্তম যে আমল, সবচেয়ে ভালো আমল হওয়া হয়েছে কোরবানি দেওয়া। ইহরাকুদ্দাম, আল্লাহর নামে আল্লাহর নির্দিষ্ট শরীয়তে যে জন্তুরে নির্দিষ্ট করে দিয়েছে, এই জন্তুটারে আল্লাহর নামে উৎসর্গ করে দেওয়া। এখানেও কিন্তু শেষ নাই, শুধুমাত্র একটা জন্তু আল্লাহর নামে কোরবান করে দেওয়ার নাম যে সারা ইসলাম এরকম না, এটা ইসলামের একটা পার্ট। ও যে আয়াত আমি আপনার সামনে তেলাওয়াত করছি, ও আয়াত খালি যদি ব্যাখ্যা না করিয়া ব্যাখ্যায় না গিয়ে খালি অর্থের দিকে আমরা চাই, অন আমরা অনেক কিছু পাইলাই। আল্লাহ শিকাইয়াদের কুল যে শব্দ, এই শব্দ থেকে আল্লাহ ওখান বুঝাইতে চান নবীর মাধ্যমে আমরা শিখাইয়াদের যে হে মুমিন মুসলমান, তোমাদের জীবন কিরকম হওয়া দরকার, তোমাদের জীবনটারে কিরকম তুমি দেন গড়িয়া তুলতায়। তো তুমি দেন খও কুল ইন্না সালাতি ওয়া নুসুকি, ইন্না সালাতি, নিশ্চয় আমার যে নামাজ, আমার নামাজ, ও নুসুকি এবং আমার কোরবানি, আমার নামাজ আমার কোরবানি হয়ে আল্লাহ শেষ করছে না, আগে আরো দুইটা শব্দ আনছে, যে শব্দ দিয়ে মুমিনের সারা জিন্দিগিটারে আল্লাহর গোলামির মধ্যে, আল্লাহর আত্মসমর্পণের ভিতরে আল্লাহ ঢুকাইছে, যে আল্লাহর সামনে বন্দা কিরকম আত্মসমর্পণ করতে লাগে। তো আল্লাহ আগে হইতরা আমার নামাজ আমার কোরবানি হইয়াও হইতরা বন্দারে খও ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আল্লাহ এবং আমার জীবন, যেটা জীবন তুমি আমার দান করছো, আমার নামাজ আমার কোরবানি, এরপরে আইলো আমার জীবনের গফ, আমার যে হায়াত জিন্দিগি যেটা দিছো, এরপরেও আমার শেষ কোন জায়গা? এই জীবন পাইয়াও শেষ নাই, আবো আগে দিয়ে আমার রইছে। এই ব্যাপারেও আল্লাহ আমরা শিখাইয়া দিতে রাখো তোমার জিন্দিগিটা কিরকম হইতো। ওয়ামামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার মরণ, জীবন এবং মৃত্যু। এতে বোঝা গেছে জীবনের পরেও আমরা মৃত্যু আর তো খালি কোরবানি আর নামাজ আল্লাহর লাগি হইলে হইতো না, এর বাদেও আল্লাহ হইতরা আমার জীবন এবং আমার মৃত্যু সব কিছু খার লাগি। আল্লাহ হইতরা লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, এই জীবন যেটা দিলাই, মৃত্যু যখন তুমি আমার দিবাই, সব কিছু যেন আল্লাহ সব তোমার জন্য আমার জীবন মৃত্যুটা হয়ে যায়। জীবনও তোমার লাগি হইতো, মৃত্যু তোমার লাগি হইতো। তো মুমিনের পুরা লাইফ জিন্দিগিটা সব লিল্লাহি, লিল্লাহ যে শব্দ, এই শব্দ এত আপনার গুরুত্বপূর্ণ এক শব্দ, কিন্তু ওগুরে আমরা এখন কিছু মানুষ অবহেলার একটা শব্দ ফালাই। লিল্লাহ শব্দ হওয়ার বাদে ও মনে করেন মূল্যায়ন সুল্লাইন ধরো লিল্লাহ খাওয়ার দল, ও গুণ তো আমরা বুঝি। আর আমার কিতা বাদ বাকি আমরা খেয়াও লিল্লা নাই। এর বাকি যদি আপনার আমার জিন্দিগি যদি লিল্লার জিন্দিগি হয় না, আয়াতে কিতা কর, আয়াতে কর মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মৃত্যু সব আল্লাহর লাগি। লিল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহর ওয়াস্তে। লিল্লাহ শব্দের অর্থ হইল আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য, আল্লাহর রাজি খুশির জন্য। তো আমরা জিন্দিগি সমস্ত খাওয়া দাওয়ার থেকে লইয়া, উঠা বওয়ার থেকে লইয়া মৃত্যু পর্যন্ত আল্লাহ শিখাইয়া দরকার লিল্লাহ, সব লিল্লাহ, সব লিল্লাহ হইত। এটার লেকিন এই লিল্লাহ শব্দরে অবহেলার শব্দ করবা না। সব আমরা মুসলমান, সব লিল্লাহর মানুষ। সব মুসলমানে এই নিয়ত রাখতো উঠিতে বইতে খাইতে ঘুমাইতে চলার ক্ষেত্রে সব ক্ষেত্রে মনে করতো তার জিন্দিগিটা লিল্লাহিয়তের জিন্দিগি। ও যখন বন্দার জিন্দিগি লিল্লাহিয়তের জিন্দিগি হয়ে যাইব, ও বন্দাটা কামিল মমিন হয়ে যাইব। কারণ আল্লাহ অন্য আয়াতেও ফরমায় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুসলমান, তোমাদের মৃত্যু যেন এমন লাখান হয় যে লিল্লাহিয়তের উপরে মুসলমানির অবস্থায় তোমাদের মৃত্যু যেন হয়। আমরা জিন্দিগি আল্লাহর ওয়াস্তে শুরু এবং আল্লাহর ওয়াস্তে আপনার জিন্দেগি শেষ, ওটার নাম হইল গিয়ে আপনার লিল্লাহিয়তের ইমানি জিন্দেগি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা রে শিক্ষা দিয়ে গেছেন আল্লাহর সামনে কি রকম আত্মসমর্পণ করতে লাগে। এই কোরবানিটাও আত্মসমর্পণের এক চূড়ান্ত এক নিদর্শন আল্লাহর এই জমিনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামে রাখিয়া গেছে। সাহাবায়ে কেরাম হলে এই কোরবানির গপ হওয়ার বাদে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা হাযিহিল আদাহি, ইয়া রাসূলুল্লাহ কুরবানি কিটা, কুরবানি ব্যাখ্যা কিটা? রাসূলুল্লাহ ফরমান, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার সাহাবীগণ, এই কুরবানি হইল তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর উপর এই পরিমাণ এই আমল করার কারণে রাজি খুশি হইছেন। খুশি হইয়া উম্মতে মুহাম্মাদের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত এই সুন্নতটারে আল্লাহ ওয়াজিব বানাইয়া দিলেছে। সুবহানাল্লাহ। এই কুরবানি প্রকৃতপক্ষে দুনিয়ার মহব্বতের কুরবানি। আল্লাহর মহব্বতের সামনে দুনিয়া যখন আইব তখন আমরা দুনিয়ার প্রাধান্য দিতাম না আখিরাতের প্রাধান্য দিতাম না আল্লাহর প্রাধান্য দিতাম। এই কোরবানি আমরা এই শিক্ষা দিয়া যায়। যেমন আজকে আমরার মতো কমজোর ইমানদার মানুষ নবী হকলের সঙ্গে তো কোনো তুলনা হয় না, কিন্তু তারা আমরার আইডিয়াল আদর্শ। কেউ যদি স্বপ্নে দেখিলে আপনার ছেলেরে কেউ জব করিলার ওগো আপনি কইবা এগো শয়তানি স্বপ্ন হইতে পারে।
কিন্তু যাই হোক, অনেক দোয়ার পর অনেক খান্দাহাটি করার পরে হযরত ইসমাইল রে আল্লাহ দিছেন ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া কি বয়স পাইছেন। তো অনেক খান্দাহাটি করিয়া যেগুর যে আওলাদের বেশ কষ্ট করি পাওয়া, এগুলোকে এমনিও মায়া থাকে মানুষ, আওলাদ ফাইতরা না ফাইতরা না ফাইতরা না খেয়েও শেষ সময় আওলাদ পাইছেন, এই আওলাদের লোক এমনিও মানুষের মহব্বত থাকি যায়। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও এইভাবে ফিতরতি জিনিস হিসাবেও আওলাদের লগে মহব্বত থাকে, আর বেশ খুঁজা মাঙ্গার পরে পাওয়ার কারণে আরো বেশি মহব্বত বাড়ি গেছে। তো আল্লাহ রাব্বুল ইজ্জতে এই অবস্থা দেখিয়া ইব্রাহিমর জবানও খালি ইসমাইল আর ইসমাইল। তো দেখলো আল্লাহ, আমি তো আমার ইব্রাহিম রে খলিল হইয়া আমি বন্ধু হইছি, এই বন্ধুর মধ্যে আরো জন আইয়া হামাই গেলানি, তোরা দেখি। ও আল্লাহ তানে খাবর মাধ্যমে ইসমাইল আলাইহিস সালাম রে কোরবানির নির্দেশ দিছে। তো ইব্রাহিম আলাইহিস সালামর খাব ইটা সত্য খাব, সঙ্গে সঙ্গে খাব দেখার পরেও ইসমাইল আলাইহিস সালামের কাছে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাম কইছেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাউকা ফানজুর মাযা তারা। ও ইসমাইল, আমি দেখছি আল্লাহর নামে তোমার জব করিলি, আর ফানজুর মাযা তারা, তুমি কিতা হও, তুমি গ্রুপে রাজি আছো নি? যে দুনিয়ার মহব্বত সামনে আই গেছে কি আর আল্লাহ রব্বুল ইজ্জতের পছন্দ লাগে না যে আমার খলিল, আমার বন্ধু, আমার থেকে নি দুনিয়ার মহব্বত বাড়ি গেল, আমি তার যাচাই বাছাই করি না। এমন পরীক্ষা, এটা এত কঠিন পরীক্ষা, দুনিয়ার মানুষের সাধারণ মানুষের পক্ষে এটা পরীক্ষা কামিয়াব হওয়া সম্ভব না। এটা তো কিছু মানুষে ইদারে আবার ও কাল্পনিক গল্প হিসাবেও কিছু কমজোরি মানওয়ালা মানুষ ধরিয়ে দেওয়া, হালাকে এটা গল্প না, এটা তো কোরআনই মাত। আর নবী রসুল তোমার আমার মতো সাধারণ মানুষের লগে কম্পেয়ার করলে তো ইমানও যাইব গিয়া। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখার বাদে ইসমাইল রে যখন কইলা, ইসমাইল তুমি কিতা হও?
যেমন বাপ তেমন ছেলে। রেওয়ায়তের মধ্যে তেরো বছর মাত আছে, তেরো বছর ইসমাইল উঠিয়া কইলা, আব্বা, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম সম্মানের সহিত আব্বারে সম্বোধন কইরা কইন, আব্বা, আল্লাহ যে অর্ডার করছে এর মধ্যে এক সেকেন্ড আপনি বিলম্ব করবা না, ইফআল, সঙ্গে সঙ্গে আপনি করেন, আল্লাহর হুকুম রে অমান্য করবা না। সাতাজিদুনি, অতি সত্বর আপনি আমারে সবর করনেওয়ালা হলোর মধ্যে থেকে একজন ধৈর্য ধারণকারী পাইবা। সাবিরিন শব্দ আইছে, এই সাবিরিন জমা শব্দ, সাবির শব্দ আইছে না, এর লগে তিনজন মানুষের ধৈর্যের মাত আইছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন সাবিরিন শব্দ আল্লাহ উচ্চারণ করছে। খালি ইসমাইল যদি কইতে আমি সবরকারী আমারে ভাইবাই, কইছে মিনাস সাবিরিন, আরো যারা অন্যান্যরা সবর করেন তারার মতো আমারে ভাইবাই। চিন্তা করলে দেখা যায় না ইসমাইল শুধু নাই, ইসমাইল তো ছুরির নিচে, কিন্তু যার খলিঞ্জার মধ্যে ছুরি চলব প্রথমে তো হাজিরার খলিঞ্জার, হাজিরার আদরের সন্তান। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হাজিরারও ধৈর্য ধরতে লাগে, ইব্রাহিমেরও ধৈর্য ধরতে লাগে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামেরও ধৈর্য ধরতে লাগে। যার কারণে ইসমাইলে ফরমায় না, আমার আব্বা জান, যেরকম আপনারা ধৈর্য ধরবা ওরকম আমি ইসমাইল দেও আপনি ধৈর্য ধারণকারী হিসাবে পাইবা, আমি বাগিতাম না। এই বলিয়া ইসমাইল আলাইহিস সালাম রাজি হয়ে যায়। বিস্তারিত আলোচনার সময় নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসমাইল রে তো কুরবানি খাটিবার উদ্দেশ্য আল্লাহর এটা নাই। আল্লাহর উদ্দেশ্য হইল ইসমাইল কুরবানির মাধ্যমে ইব্রাহিমে যেন দুনিয়ার মহব্বতের উপরে যখন ছুরি চালাই দেয়, ইব্রাহিম আলাইহিস সালামে হযরত ইসমাইল আলাইহিস সালাম রে যখন খাটিবার লাগিন বারবার আপ্রাণ চেষ্টা করেন, কোন কোন বর্ণনায় পাওয়া যায় এক দুইবার নয়, সত্তর বার ছুরি চালাইন। আল্লাহ দেখলাম আমার ইসমাইল ফাঁস, ইব্রাহিম ফাঁস। তখন আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম রে ইসমাইলের পরিবর্তে বেহেশত থেকে একটা দুম্বা নিয়া এই দুম্বাটারে ইসমাইলের পরিবর্তে জবা করিয়া পশু পক্ষীর মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে পাঠিয়ে দে। তো এই কোরবানি আইসে আপনার আমরা ও শিক্ষা দিবার লাগিন যে এই কোরবানির লগে আপনার মালের সম্পর্ক থাকে, জানের সম্পর্ক থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম তো উত্তীর্ণ, কামিয়াব, ফাঁস। এখন আমরা মুমিন হকলের লাগি পরীক্ষা হইল গিয়া, আমরা তো একটা কোরবানি দিতে তোরা পয়সা খরচ হয়, তোরা মাল খরচ হয়, জান খরচ হয়, একটা জন্তু খরচ করা লাগে। তো এই মায়ার জিনিস রে আল্লাহর খুশির লাগিন, আল্লাহর রাজি খুশির জন্য উৎসর্গ করে দেওয়ার নাম হইল কোরবানি। ওগুর নাম কোরবানি। আর ও কোরবানি যখন বন্দায় আল্লাহর রাজি খুশির জন্য করে, এটাই হইল আপনার তার কামিয়াবি কোরবানি। আমরা তো আবার কিছু দেখা দেখি আছে, হালাকে খালিস নিয়ত যদি না থাকে, বান্ডা কোরবানি লিয়ে আস্তা বাজার আটাইলাম কিতার লাগি মানুষে দেখতা মিলে ও ছাগল লইছেন এই বান্ডা এগুলো লিয়ে ঘুরাইতা, এগু আপনার নিয়ত তো ওইগুলো গো বান্ডা দেখতা বেটায় দের যে ও তো ও বেটায় দের দেখাত গাও কিন্তু সারা তারা লাগি গেল। তুমি এক বান্ডা গরু আর ছাগল দেখাই দেয়, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের আওলাদ রে দিলেইছে, এর বাদেও দেখা দেখির গফ নাই, আল্লাহর খুশি। তো যাই হোক, এই আয়াতে আমরা ওটাও শিক্ষা দের, আমরা নমাজ হইতো, কোরবানি হইতো, আমরা জিন্দিগি হইতো, আমরা মরণ হইতো, সব আল্লাহর লাগে, সব আল্লাহর লাগে। আর শিক্ষা দিয়াদের যে দুনিয়ায় কোনো মুমিন আনা পরীক্ষা দিয়ে যেতে পারত না। নবী হকলেরও তো আল্লাহ দুনিয়ার সবচেয়ে বড় বড় কঠিন কঠিন পরীক্ষা লইছে। এর মধ্যে আমরা নবী আখেরি জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেশ কঠিন পরীক্ষা দিছে। আর জাহিরি অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালামকেও দেখলে দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালামেও বড় বড় কঠিন পরীক্ষা দিছে। তো দুনিয়ায় আমরা প্রত্যেকের কম বেশ পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে লওয়া হইব, আমরা দিতে লাগবো। কোরআন থেকে প্রমাণিত, আল্লাহ ফরমান ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাত। আল্লাহ কইতে আমি অবশ্যই লাম দি লামে তাকিদ এক শব্দ, অর্থাৎ আল্লাহ হইতো স্যার যে নিশ্চয় অবশ্যই আমি লইমু লইমু, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেক মুমিন দিয়ে আমি পরীক্ষা লইমু, খেউরের বয়ের মাধ্যমে লইমু, ভুকা ক্ষুধার্ত রাখিয়া, খেউরে তৃষ্ণার্ত রাখিয়া, খেউরে বেমার আজার দিয়া, বলা মুসিবত দিয়া, খেউরের জান মালের নোকসান করিয়া, এটা আল্লাহ কইতে আমি পরীক্ষা লইমু লইমু, অবশ্যই লইমু। এর মধ্যে আল্লাহ আগে কইতে অবশ্যই সাবিরিন, এই মুসিবতের মধ্যে পড়িয়া, এই পরীক্ষার মধ্যে পড়িয়া যে মানুষের সবর করব, ধৈর্য রাখবো, ইব্রাহিমের মতো ধৈর্য রাখবো, ইসমাইলের মতো ধৈর্য রাখবো, আল্লাহ ফরমায় তারা সুসংবাদ দিয়া দাও, বেহেশতের সুসংবাদ। যখন তার উপরে কোনো মুসিবত আয়, আজমাইশ আয়, তখন তারা সবর করে। তো যাই হোক, এই কোরবানির মাধ্যমে আমরা ত্যাগ স্বীকার করতে লাগবো আল্লাহর লাগিন। এই কোরবানি আমরা শিক্ষা দেয়া যায় আমরা যেন শুধুমাত্র খালি একটা জন্তু কাটা এগুতে শিক্ষা পাইলাম না, এগুর মতলব হলো দুনিয়ার মহব্বতরে কোরবানি দেওয়া। তো যাই হোক, আল্লাহ রাব্বুল ইজ্জত আমরা প্রত্যেকের এই কোরবানির ঈদের কোরবানির কবুল হোক, আল্লাহুম্মা আমিন। ওমা।